তুলির টানে শুশুনিয়া পাহাড়কে রক্ষা করার চেষ্টা। প্রতি বছর শীতকালে অজ্ঞাত কারণে আগুন লাগে শুশুনিয়া পাহাড়ে, ধ্বংস হয় বন্যপ্রাণ এবং বন্য সম্পদ। তাছাড়াও পাহাড়ের বহু প্রাচীন গাছ কেটে ফেলা এবং পাহাড়ের গা থেকে পাথর কেটে নিয়ে যাওয়ার মতো বেআইনি কাজের বিরুদ্ধে লড়াই করার জন্য রং তুলির সাহায্য নিল ছাতনা বন দপ্তর। শুশুনিয়া বিট অফিসের দেওয়াল জুড়ে শুধুই রঙিন ছবি। এক একটি ছবি এক একটি কথা বলছে। ছবির একদিকে দেখা যাচ্ছে জ্বলন্ত শুশুনিয়ার বনাঞ্চল কাঁদছে, অপরদিকে সবুজ স্নিগ্ধ প্রকৃতি। আবার কোনো ছবিতে বলা হয়েছে গাছ কাটলে কি ক্ষতি হতে পারে বনাঞ্চলে। পুরো বিট অফিসের দেওয়াল জুড়ে এই ছবি দেখতে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ এবং পর্যটকরা। শিল্পী অজিত ক্ষেত্রপাল এই সম্বন্ধে কি জানিয়েছেন শুনুন।
কাজ করছেন এখানে আপনি?
আমি এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে ছবি আঁকছি।
কি ছবি আঁকছেন?
ছবি মানে এই যে বিভিন্ন রকমের ছবি হচ্ছে এখানে, যে পাহাড় থেকে গাছ অনেকে কেটে নিচ্ছে বা পাথর তুলে নিয়ে পালাচ্ছে, তাহলে পাহাড়ের ক্ষতি হচ্ছে ফলে, তাহলে সেইগুলো যাতে বন্ধ হয় সেইটার জন্যে মানে ডিপার্টমেন্ট থেকে আমাকে দায়িত্ব দিয়েছেন, একটা অর্ডার দিয়েছেন যে এইগুলো ছবির মাধ্যমে যেন মানুষকে বোঝানো হয়।
হুম। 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 কে কি কি বার্তা থাকছে, আর কি কি বার্তা থাকছে ছবির মাধ্যমে আপনার?
ছবির মধ্যে বার্তা আছে, বিশেষ করে এটা শুশুনিয়া পাহাড়ে মানে কি জঙ্গল এরিয়া, এখানে গাছের উপর গুরুত্বটা বেশি আছে, এমনকি ওই পাহাড় থেকে পাথর তুলে নেওয়া যাতে বন্ধ হয় সেই জন্যে মানে একটা প্রয়াস চলছে।
হুম। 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 মানে আগুন লাগানো যাতে বন
হ্যাঁ, আগুন লাগানো, অনেকে আগুন লাগিয়ে দিচ্ছে, ফলে জঙ্গল নষ্ট হচ্ছে।
হুম। হুম।
দেখুন ওইখানে আমি একটা ছবি করেছি, এই যে যে আগুন লাগিয়ে দিলে কি জিনিসটা হতে পারে সেটা আমি ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
হুম। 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 আচ্ছা। তো এই ধরনের কাজ কতদিন ধরে আপনি করছেন?
আমি মোটামুটি আমার যখন কুড়ি বছর বয়স তখন থেকে আমি শুরু করেছি, এখন মোটামুটি তিরিশ বছর হচ্ছে।
হুম। হুম। আচ্ছা, তিরিশ বছর ধরে ছবি আঁকছেন।
হ্যাঁ, ছবি আঁকা চলছে আমার।
আচ্ছা, এই কাজ করে কেমন লাগছে? সচেতনতা হচ্ছে মানুষ?
হ্যাঁ, কাজটা করে ভালো লাগছে, হয়তো পয়সার বিনিময়ে নয়, পয়সা পারিশ্রমিক তো কিছু নিতেই হবে, কিন্তু আমি যে একটা সমাজকে বার্তা দিতে পারছি এনাদের মাধ্যমে, আমার একটা ভূমিকা রয়েছে সমাজকে একটা বার্তা দেওয়া, তাহলে আমার খুব ভালো লাগছে যে আমি একটা সমাজকে বার্তা দিতে পেরেছি।
হুম। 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 আচ্ছা, কী নাম আপ হুম।
কারণ ছবি কথা বলে, আমি ছবির মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
ছবি কথা বলে।
হ্যাঁ, ছবি কথা বলে।
আচ্ছা, কী নাম আপনার?
অজিত ক্ষেত্রপাল, আমার এই ছাতনা ব্লকের সামনে কলাইবেড়িয়া গ্রামে।
কোথায় বাড়ি?
সে কিসের ম্যাডাম একটা ছবি আঁকানো হচ্ছে, এটা সৌন্দর্যায়নের ব্যাপারে কোনো কিছু?
সৌন্দর্যায়ন তো আছেই, তাছাড়া যেহেতু আমরা এবারে এই শুশুনিয়া পাহাড় এবং আমাদের যে বনভূমি আছে তার সৌন্দর্যায়ন এবং জঙ্গলটাকে বাঁচানো, নানাভাবে আমাদের জঙ্গলে যেসব ইলিগাল অ্যাক্টিভিটি হয় সেইগুলোকে কমানোর জন্য আমরা পুরোদমে প্রচার চালিয়ে যাচ্ছি। তো তার জন্য আমরা অনেক রকম ফ্লেক্স ব্যানারও চারিদিকে লাগিয়েছি, কিন্তু সবসময় তো সব লোকের অত ধৈর্য থাকে না যে পরপর লাইন বাই লাইন ফ্লেক্স বা ব্যানারগুলো পড়বে। তো এক দৃষ্টিতে দৃষ্টি আকর্ষণ করে আমরা যে কথাগুলো বলতে চাইছি জঙ্গলটাকে বাঁচানোর জন্য, সেইগুলোকে আমরা এখানে আর্টিস্টের আঁকার মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে বাইরে থেকে বা আশেপাশের লোকজন যারাই এইখানের মেন রাস্তার উপর দিয়ে যখন যাবে তারা এক দৃষ্টিতে দেখে যাতে বুঝতে পারে যে আমরা কি বলতে চাইছি বা বন দফতরের উদ্দেশ্যটা কি বা কি কি করা উচিত জঙ্গলে উচিত না, সেই বিষয়ে আর কি তাদের কাছে একটা বার্তা এক দৃষ্টিতেই পৌঁছে যাবে।
কতদিন ধরে এই কাজটা চলছে ছবি আঁকা?
এই কাজটা মোটামুটি প্রায় মাসখানেক হলো চলছে। উনি খুব ধৈর্য সহকারে এবং নিপুণভাবে আমাদের আমরা যেগুলো আর কি বক্তব্য বলতে চাইছি সেগুলো উনি ওনার সৃষ্টির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন আমাদের বিট অফিসের দেওয়ালে।
আচ্ছা, স্থানীয় শিল্পী কি কাজ করছেন?
হ্যাঁ, উনি স্থানীয় শিল্পী, শুশুনিয়া গ্রামেরই শিল্পী উনি।
Thank you.